শান্তনু ঠাকুরের নির্বাচনের ইশতেহারে স্কুলের টাকা দেওয়ার নামে মিথ্যে প্রচারের অভিযোগ, নথি দিয়ে পাল্টা শান্তনু ঠাকুরের সাংবাদিক সম্মেলন। গোবরডাঙ্গা খাটুরা হাই স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির জন্য ও গাইঘাটার পাঁচপোতা হাই স্কুলে স্মার্ট ক্লাসরুমের জন্য টাকা দেওয়া হয়েছে বলে শান্তনু ঠাকুর তার নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছেন। সম্প্রতি খাটুরা হাই স্কুলের প্রধান শিক্ষক বলেছেন, তারা স্কুলের জন্য সংসদের কাছে কোনো আবেদন করেননি, তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি সংসদের তরফ থেকে। পাশাপাশি গাইঘাটা হাই স্কুলের প্রধান শিক্ষক একই দাবি করেন। তাই পরিপ্রেক্ষিতে শনিবার সকালে ঠাকুরনগরের বাড়িতে শান্তনু ঠাকুর খাটুরা হাই স্কুলের আবেদন করার একটি কাগজ হাতে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, এটি স্কুলের আবেদনপত্র, আমি অ্যাপ্রুভ করে দিয়েছি, ডিএম অফিসে দেওয়া আছে, কাজ করার দায়িত্ব প্রধান শিক্ষকের স্কুলের। গাইঘাটার হাই স্কুলে প্রপোজাল পেয়ে অর্থ মঞ্জুর করা হয়েছে। আমি যে অর্থ মঞ্জুর করেছি, তারা যদি কাজ না করে সেটা তাদের দায়িত্ব। আমি আমার ইশতেহারে লিখতেই পারি। প্রধান শিক্ষকেরা তৃণমূলের চাপে সমস্ত বলতে বাধ্য হচ্ছে, এটা ওদের দোষ নয়, আর আমি তো মানুষের জবাব দেব।
টিএমসি আমার যে ইশতেহারপত্র বেরিয়েছিল সেটা নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্কুল মাস্টারদের দিয়ে আমার বিরুদ্ধে বলাচ্ছে। আমি বলতে চাই, কিছুদিন আগে আপনারা শুনেছেন যে গোবরডাঙ্গা খাটুরা যে বয়েজ স্কুল আছে, খাটুরা স্কুল, সেখানকার হেডমাস্টার উনি আমার উপরে ব্লেম দিয়েছেন যে উনি কখনোই কোনোভাবেই স্কুলের ডেভেলপমেন্টের জন্য কোনো পয়সা বা কোনো রকম সুবিধা আমার কাছে চাননি। এগুলো বলতে আমার ভালো লাগে না, কিন্তু যেভাবে অপপ্রচার চলে সে অপপ্রচারের বিরুদ্ধে যদি সত্যটা প্রমাণ না হয় তাহলে সাধারণ মানুষ মিথ্যাটাকেই বেছে নেবে। যে কারণে আজকে প্রেস বাইট করা। গত 15/9/2023-এ ওই স্কুলের হেডমাস্টার আমার কাছে চিঠি করেছিলেন। চিঠি করে উনি দাবি করেছিলেন একটা স্মোকলেস জেনারেটরের, রুফটপ সোলার প্যানেল চেয়েছিলেন এবং smart classroom for the benefit for students. এই যে যে হাতে এই যে যে ওনার চিঠি এবং ওনার এই যে স্বাক্ষর, এটা তো মিথ্যা নয়। এই চিঠি অনুসারে আমার ল্যাড থেকে টোটাল 30 কোটি টাকা স্যাংশন করিয়েছি। ডিএম এর মাধ্যমে সেই টাকা স্যাংশন হয়ে গেছে, কিন্তু উনি এখনো পর্যন্ত কোনো ক্যান্সেলেশন লেটার আমাদের কাছে পাঠায়নি যে উনি কাজ করবেন কি করবেন না, আমাদের কাছে আসেনি। তাহলে যে ল্যাডের টাকাটা স্যাংশন হয়েছে সেটাকে আমি তো ইশতেহার পেপারে দিতেই পারি যে এই পারপাস আমি ল্যাডের টাকা দিয়েছি।
আমি জানি যে স্কুলের হেডমাস্টারের এখানে কোনো দোষ নেই, উনি তৃণমূলের হারমাদদের প্রেসারে, গোবরডাঙ্গায় যে হারমাদরা উন্মাদনা করে বেড়ায় ভোটের সময়, তাদের প্রেসারে উনি এই যে কাজটা চেয়েছিলেন বা ওনার কাজের এই চাওয়ার পরিপ্রেক্ষিতে যে টাকা ওনার ল্যাডে স্যাংশন হয়েছে সেটা সম্পূর্ণভাবে ডিনাই করে যাচ্ছে। কিন্তু কাগজ কথা বলবে, কাগজে কথা বলছে যে উনি চেয়েছেন এবং সেই টাকা ডিএম এর মাধ্যমে স্যাংশনও হয়েছে। তো স্বাভাবিকভাবে আমার ল্যাডের টাকা যদি স্যাংশন হয় তাহলে সেই টাকা আমি সেই টাকার যে কাজ হবে সেটা আমি ইশতেহারপত্রে দিতে পারি, এটা আমার রাইট আছে। আমি সেই অনুসারে এই পেপারটা আমি দেখালাম এই কারণে যে উনি নিজে আমার কাছে প্রস্তাব দিয়েছে। গোবরডাঙ্গা খাটুরা হাই স্কুল লেখা আছে দেখুন উপরে উপরে স্কুলের প্যাডে দেওয়া। এইভাবে যদি টিএমসি আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, আমি মনে করি ওরা ভয় পেয়েছে। শান্তনু ঠাকুরের এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে উন্নয়ন গত 5 বছরে, সে উন্নয়নকে দেখে টিএমসি ভয় পেয়েছে। বনগাঁ লোকসভায় হেন তেন প্রকারে ওদের জিততে হবে, তাতে ওরা মারদাঙ্গা করুক, তাতে ওরা মানুষকে মিথ্যা প্রবাদ দিক, অপবাদ দিক, এই যত কিছুই করুক না কেন, ওরা এই শুধু অপবাদ দেওয়ার জন্যে ওদের এই রাজনীতি। একটা সত্য ঘটনাকে হঠাৎ করে তুলে দিয়ে মিথ্যে ঘটনা করছে। এরকম বহু স্কুল আছে যে স্কুলগুলোর প্রপোজাল ছাড়া আমরা কখনো একটা স্কুলে টাকা দিতে পারি না এবং সেই টাকা স্যাংশন না হলে আমরা সেটা ডিক্লারেশনও দিতে পারি না। এভাবে কত অপদস্থ করবে টিএমসি আমরাও দেখবো। সাধারণ মানুষকে আজকে জানালাম, আমি বাধ্য হলাম। আপনারা বিচার করুন এই হেডমাস্টার কাদের প্রেসারে আজকে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে যে উনি নাকি আমাদের কাছে কোনো কিছুই চাননি, উনি কোনো কিছুই করেননি। এটা নিয়ে তোলপাড় করেছে দুনিয়া। আমি এই যে আমার কাছে লেটার, আপনারা তুলে নেবেন লেটারটা এবং এটা দেবেন। এইভাবে মিথ্যাচার পশ্চিমবঙ্গে চলতে পারে না। তৃণমূলের যে অপশাসন চলছে সেই অপশাসন বন্ধ হওয়া উচিত।
10,000 টাকা দেওয়া হয়েছে, 10 লক্ষ টাকা।
10 লাখ,
ওখানকার হেডমাস্টার মশাই তুষার বিশ্বাস, তিনি কিন্তু একটি ফেসবুক পোস্ট করেছেন এবং তিনিও একইভাবে এই গোবরডাঙ্গার মতনই তিনিও
এটাও টিএমসির সেম ঘটনা। উনি আমাদের কাছে প্রস্তাব দিয়েছিলেন। দেখুন, এরা সবাই রাজ্য সরকারের শিক্ষামন্ত্রীর মন্ত্রণালয়ের আন্ডারে, এদের চাকরি চলে যেতে পারে। এরা যদি শান্তনু ঠাকুরের কাছ থেকে ল্যাডের টাকা নেয়, এরা সাসপেন্ড হতে পারে বা এদের চাকরি চলে যেতে পারে। যে ভয়ে এরা আজকে এই সমস্ত কথাবার্তাগুলো বলছে। কিন্তু এরা নেওয়ার সময় ভেবেছিল এটা নিয়ে এত বেশি হাইলাইট হবে না।
নেওয়ার সময় বুঝতে পারেনি।
আজকে আমাকে অপবাদ দেওয়ার আগে টিএমসি নিজে ভাবুক যে ওদের পেছনে কতটা গন্ধ লাগানো আছে, পরিষ্কারভাবে ভাবুক। আর এই সমস্তভাবে মানুষের ভোটকে রুখে রাখা যাবে না। আমরা প্রপোজাল ছাড়া কখনো ল্যাড স্যাংশন করাই না।
আর হেন কোনো মানুষ নেই, দলমত নির্বিশেষে সার্বিকভাবে শান্তনু ঠাকুর সকলকে সুবিধা দিয়েছে, এইমসের চিকিৎসার ব্যবস্থা পাইয়ে দিয়েছে, প্রধানমন্ত্রীর যে ক্যান্সারের চিকিৎসার যে স্কিম ছিল সেটা কমসে কম 1,500 থেকে 2,000 লোককে পাইয়ে দিয়েছে। সেখানে টিএমসি, সিপিএম, তৃণমূল, কংগ্রেস এগুলো দেখেনি শান্তনু ঠাকুর। অ্যাজ এ প্রতিনিধি হিসেবে প্রত্যেকটা মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করেছে। তৃণমূল অনেক নেগেটিভ কথা বলবে, সাধারণ মানুষ জানে, যারা যারা উপকৃত হয়েছে আমার কাছ থেকে তারা জানে যে শান্তনু ঠাকুর কখনো এই নিয়ে বিচার করেনি কোনো পার্টি হিসেবে। বিশ্বজিৎ দাসের পায়ের তলায় কোনো মাটি নেই, বেজ নেই। বিশ্বজিৎ দাস মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কোন দলে যে ও আদৌ থাকবে সেটাও নিজেও জানে না। ও যখন সময়ের সদ্ব্যবহার করা, সুযোগ ব্যবহার করা, তখন সেটা করেছে। মানুষের কাছে আত্মবিশ্বাস হারিয়েছে ও। যতই গল্প দিক আমার বিরুদ্ধে, ঠিক আছে, এখন তো বলতে হয় যে বাপ যে জন্ম দিয়েছে সে বাপকেও দুদিন পরে ভুলে যাবে ও স্বার্থের জন্য। অতএব এই বিষয় নিয়ে আমি অত বেশি মাথা ঘামাচ্ছি না, কারণ যে বাপ জন্মদাতা তাকে যদি অস্বীকার করে তাহলে তার কারো কিছু বলার থাকে না, তার চাইতে বেহায়া আর কিছু হতে পারে না। তো কতটা বেহায়া বা কতটা পরিষ্কার মানুষ সেটা আগামী দিনের ভোটে জবাব দেবে মানুষ।
টাকা দিয়ে যে
আমি তো বলে দিলাম,
মাধ্যমে মাস্টারমশাই এটা চিঠি পেয়েছিলেন, কিন্তু তারপরে সেই ক্লাসরুম পুরো হয়নি, কিন্তু আপনার ইশতেহারে রয়েছে।
ক্লাসরুম হয়নি সেটার দায়িত্ব তো আমার না, টাকা তো আমি স্যাংশন করিয়ে দিয়েছি, এটা ডিএম এর দায়িত্ব, মাস্টারমশার দায়িত্ব। টাকা স্যাংশন হয়েছে কিনা সেটা নিয়ে কথা। আমার টাকা যদি, ল্যাডের টাকা যদি স্যাংশন হয় তাহলে সেটার ইস্তাহারে আমি ডিক্লারেশন দিতে পারি, আমার রাইট আছে সেটার। মাস্টারমশাই এখন যদি কাজ না করে থমকে দাঁড়িয়ে থাকে, কোনো আমাকে যদি ক্যান্সেলেশন লেটার না দেয়, তাহলে মাস্টারমশার দোষ এটা। টিএমসির প্রভাবে প্রভাবিত হয়ে উনি এই কাজ করছেন, যেটা আমি দেখালাম আজকে। গোবরডাঙ্গার মাস্টারমশাই আমার কাছে নিজে প্রপোজাল দিয়েছে যে ওখানে স্মার্ট রুম করতে হবে, সোলার লাইট করতে হবে, সাইলেন্ট জেনারেটর করতে হবে। আপনাদের চিঠি দেখিয়ে দিয়েছি। এরকম প্রত্যেকটা স্কুলে যেখানে যেখানে আমার ল্যাডের টাকা না নিতে ইচ্ছা করে কোনো ব্যাপার নেই, আমি দেবো না, কিন্তু মিথ্যা অপপ্রচার দেবেন না আমার বিরুদ্ধে টিএমসির প্রেসারে পড়ে। এটা গণতন্ত্রের ক্ষেত্রে ক্ষতিকারক, সাধারণ মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক।